আমাদের পুষু এখানে রাতের ডিনার সারছে, এখানে আমরা দুজন ওপরে যাচ্ছি। ওরে বাবা, এখানে ধলি রানী দাঁড়িয়ে আছে। ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে একদম। এখন হবে আমাদের আরো জ্বালা কাজকর্মে।
ওটা দিতে হবে না, এটা দে। যা
এখানে আমার ধলি ওয়েট করছে।
যা, আমি তো ভুল করে এসেছি,
ইয়েস, ফ্রিডম। কি ভুল করে ফেলেছো?
আমি তো ঝুমুরের বাটি আনি।
যা, এবার তাহলে নিচে যাওয়া হবে। বালতিটা প্লিজ অন্য জায়গায় রেখে।
নিয়ে আসি, দাঁড়া বাটি নিয়ে আসি।
মা যাচ্ছে বালতি আনতে, আর আমি এখানে রাজাকে ফলস বাটি দেখাচ্ছি।
এই শোনা ঝুমুর, যা খাবারের ওখানে যা।
আমি খেতে দেবো, দাঁড়া আমি দেবো। আমি এখন ওদের মিথ্যা বলছি, কি করব? দেখা গেল ওরা আমার এই কথাটাও বুঝতে পারছে।
এই দেখ দেখ দেখ, দরজা টেনে।
এই তুই দরজা টেনে খুলছিস কেন? হ্যাঁ, নাচানাচি কম কর। দেখো আমি কিভাবে কিভাবে রাজাকে আটকে রেখেছি দেখো। আর এই দুটো কখন মাটা আসবে, কখন মাটা আসবে, এই দেখো না। দেখ দেখ মা কোথায় দেখ। আর আমার বুড়ো আমার অপেক্ষা করছে, আমি জানি। দাঁড়া বুড়ো খুলবো, এখন খুললে রাজা কামড়ে দেবে তো। মা আসুক। ওই দেখো, দেখেছো? দেখো কত ঘ্যাও ঘ্যাও। কি করে জানি টের পেলো যে মা আসছে।
বাবা, উপর নিচে তো কষ্ট হচ্ছে আমার।
কি খাটনি, শীতকাল মানেই আমার মা সারা গা হাত পা হবে ব্যথা, কিন্তু কাজ কমবে না। মা এনাও বাটি।
না
জ্যাকিকে খুললাম মা।
দেখি না আসলেই হলো।
আমার জ্যাকি এগুলো হিসু, তুমি এই ঘরের থেকে এরকম হিসু করেছো? রিয়েলি জ্যাকি?
বুড়ো বেটা, বুড়ো বেটা কোনো বোধই হয় না,
কেউ ঘরে হিসু করে না জ্যাকি, তুমি তো অমানুষ রয়ে গেলে।
বুড়ো বেটা হয়ে গেল। এসছে Mona, এসছে Mona, এসছে। দেখ আগে দেখে নে, দেখে নে তো জীবনটা পার হয়ে যাচ্ছিল।
হ্যাঁ মনাই এসছে, মনাই এসছে মা।
আনন্দটা দেখ।
ওমা খাবারই অল্প দেও, মনার সাথে কথা আসে।
হ্যাঁ
খাও জ্যাকি, তুমি খাও।
দেখি না, খাবারটা কম খায়, বয়স হচ্ছে বলে। খাও।
ধলি খাচ্ছে, চুমড়ি খাচ্ছে, রাজার কুমার খাচ্ছে। ও আর তোমরা যারা খালি কমেন্ট করছো ঘোতনের বাবা নেই, আরে বাবা নেই কেন, বাবা আছে তো।
বাবা কি মার ঘরে শুয়ে থাকবে মার সাথে?
বাবা কি ওখানে শুয়ে থেকে ওদেরকে দুধু খাওয়াবে? খাওয়াবে তো না, তো মা থাকে ওখানে। এই যে আমাদের ঘোতন কুমারের বাবা রাজার কুমার, রাজু, সরি রাজা,
ও ওই নেসটা নিচ্ছে।
রাজা।
কেন বাবাকে একদিন দেখিয়েছি তো,
ও মানুষের চোখ অন্ধ, খালি লিখবে বাবা নেই, বাবা বেঁচে নেই, কি উল্টোপাল্টা কথাবার্তা।
কি সব কথাবার্তা বলে, এদের মুখে কি বাঁধে না, আমরা তো মানুষ মরে গেল,
আমার জ্যাকি, ও জ্যাকি, তুমি কতক্ষণ ধরে একটুও কমেনি খাবার জ্যাকি?
ওর কমবে না,
ওই মা এত আস্তে খাচ্ছে কেন? দাঁত পড়েছে কি?
বুড়ো হয়ে গেছে, বুড়ো।
8 বছর চলছে, এরপরে ছচ্ছর করে দাঁত, ওরকম ভাত খেতে গিয়ে দাঁত পড়ে যাবে।
কে বলবে ওর 8 বছর?
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা দেশি কুকুর, দেখে মনে হচ্ছে 8 বছর।
যত্ন না থাকলে এমনি 8 বছর ইয়ে। হ্যাঁ, দেখে মনে হচ্ছে 2-2.5 বছর বয়স।
8 বছরের দেশি কুকুর রাস্তায় বেঁচে থাকে? 8 বছরের দেশি কুকুর রাস্তায় থাকে না। দেখো আমাদের জ্যাকির 8 বছর।
যত্ন না থাকলে এমনিও বেঁচে রয়েছে। ওর গোষ্ঠীর কেউ বেঁচে নেই, কেউ নেই, মা বাবা দিদি দাদু।
নেই তো। ওর কোন সমস্যাটা ছিল না, স্কিন থেকে বডি থেকে লিভার থেকে সব খারাপ ছিল।
সবচেয়ে বড় কথা দুটো পা খোঁড়া ছিল, সেটা ভাবুক একদিন গল্প
সেই জ্যাকিকে বলবে ওর পা খোড়া।
গল্প বলার দরকার।
সত্যি আমার কাছে জ্যাকির সেই সময়ের কোনো ছবিই নেই, তখন অত বুঝতাম না তো, কুসুকে কেমন কোলে কোলে রাখতাম।
ছবি নেই আমাদের, কুসুর কোনো ছবি নেই। কুসু 5 বছর বয়স, অত তার তখন আমরা ফোন ব্যবহারই করি
হ্যাঁ, জ্যাকি যখন আমাদের বাড়ি এসেছে তখন আমাদের স্ক্রিন টাচ একটা, আমি বলছি কি কোম্পানি, ইনটেক্সের একটা, ইনটেক্সের একটা 3200 টাকার স্ক্রিন টাচ ছিল।
না। হ্যাঁ হ্যাঁ, না না, ছবি যে কটা ছিল ওই ফোনের সাথে ছবিও চলে গেছে।
ওতে কি ছবি তুলে রাখবো? ফোন শেষ, ছবিও শেষ।
তবে ইয়ে বলছে আলাদা একটা অ্যাকাউন্টে একটা ভিডিও নাকি ছিল, দিদি নাকি একবার দেখেছে।
দেখি
আমি কখনো যদি ওই ভিডিওটা পাস আগে শেয়ার করিস তো,
আগে শেয়ার করবি। আমাদের জ্যাকির হাঁটাটা তোমরা দেখে এখন যেরকম পাবলিসিটি আমরা পেয়েছি তোমাদের সবার ভালোবাসায়, দেখে তোমরা কাঁদবে যে ও কিরকম ছিল।
কাঁদবে কাঁদবে। হুম,
ও সামনের দুটো পা ছিল না, মানে ভাঙা ছিল, ব্যাঁকা ছিল, হাড়গুলো পুরো ব্রোকেন ছিল।
যারা
কিভাবে খাচ্ছে ও?
কোনো কেউ বলেনি ও সোজা হয়ে হাঁটতে পারে না।
আমাদেরকে তো সবাই বলতো শুধু শুধু টাকা খরচা করে ট্রিটমেন্ট করিস না, পরের সিজনে রাস্তায় কত বাচ্চা হবে নিয়ে নিস।
হুম,
কিন্তু আমাদের জ্যাকিকেই দরকার ছিল জীবন জ্বালানোর জন্য। তাড়াতাড়ি খা। এনাদের কমপ্লিট, কমপ্লিট,
তখনই ও মরে যেত। মাসি বলছে ও হাঁটে কেমন দেখি তো, দেখিয়েছি একদিন।
কমপ্লিট।
বাবা, মাসি বলছে এইরকম হাঁটে, আমি জানি খুঁড়িয়ে হাঁটে, পা তুলে হাঁটে,
না, ওর পায়ে পা তুলবে, ওর তো শোয়ানো পা ছিল, বুক দিয়ে হাঁটতো, ওর জন্য ওর বুকটা অনেকটা স্প্রেড।
বুক দিয়ে হেসে হেসে হাঁটতো।
এদিকে তাকা জ্যাকি, অনেকটা ব্রড। ও জ্যাকি, এটা আমার 8 বছরের বুড়ো খোকা এখনো। ওমা, what is this?
সর গলি মুখ মোচ।
ও মেয়েকে আদর দিল একটু।
হুম,
এবার হাগুমুতু হবে, করো যাও হাগুমুতু করো।
হ্যাঁ যা তাড়াতাড়ি কর।
না কি মা নাসা ডাকলে কোথায় যাচ্ছে? হিসু করবে না হাগু করবে?
না না, ও সবার লাস্টে পাবি।